বৃষ্টির দিনে দু একদিন খিচুড়ি রান্না না করলেই আমার বড় বাবাইটা বলবে যে মা, কদিন ধরে বৃষ্টি যাচ্ছে, খিচুড়ি রান্না করবে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে আবার
বাহিরে বৃষ্টি, আর বৃষ্টি দেখলেই আমার বড় বাবাটা খিচুড়ি খেতে চায়। তো আজকে দেখেন অনেক কিছু ভাজি করব, বাগানের বেগুন, তারপরে হচ্ছে পটল আর কাঁকরোল ভাজি করব খিচুড়ির জন্য, আর মাছ ভাজি করব মুচমুচি করে। বৃষ্টি পড়তেছে দেখেন, আর আমি রান্না করতেছি, মাছের ডিম ভাজি করতেছি। আচ্ছা, চিচিঙ্গা দিয়ে ভাজি করবো। আগে ডিমটা ভেজে নিলাম। মিক্স ডাল দিয়ে ঝরঝরে খিচুড়ি আমি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালোভাবে মাখতেছি, এভাবে কিছুক্ষণ রেখে দেব।
এভাবে কাঁকরোল ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে।
আর এই যে মাছগুলো মেখে রাখবো। খিচুড়ি আসলে ভাজাভুজি দিয়েও খেতে ভালো লাগে, বাটা দিয়েও খেতে ভালো লাগে, আর মাংস তো কথাই নেই।
এক এক সময় এক এক রকম খেতে কিন্তু ভালো লাগে, তাই ভাবছি আজকে ভাজাভুজি দিয়েই খাবো।
খিচুড়ি রান্না করার জন্য মুগ ডাল হালকা একটু তেলে নিচ্ছি। খিচুড়ির সঙ্গে ডিম ভুনা না হলে কি চলে বলেন? আমার আবার খিচুড়ির সঙ্গে ডিম ভুনা খুব পছন্দ। মাশাআল্লাহ, দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে না? মিক্স ডাল দিয়ে ঝরঝরে খিচুড়ি।
আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর হচ্ছে ডিম ভুনাটাও হয়ে গেছে।
আমার সব ভাজাভুজি করা হয়ে গেছে, কাঁকরোল ভাজি, পটল ভাজি,
মাছ আমি মুচমুচে করে ভাজি করে নিয়েছি,
মাছ ভাজি, ডিম ভুনা করে আমি সব কিছু ভেজে নিয়েছি। আমি সব কিছু রান্না করে ফেলছি। এই যে মাছ ভাজিগুলা, আবার একটু পেঁয়াজও ভাজি করে নিয়েছি, তারপরে হচ্ছে পটল, বেগুন আর কাঁকরোল ভাজি, এগুলোর মধ্যে একটু পেঁয়াজ ভাজি দিয়েছি। আর ডিম ভুনা, ডিম ভুনার সঙ্গেও পেঁয়াজ ভুনা আছে। পেঁয়াজ ছাড়া আসলে কোনো কিছু ভাজাভুজি ভালো লাগে না খাইতে। আর এই যে খিচুড়ি,
খাবারগুলা খুব বেশি দামি না, খুবই সস্তা খাবার, আর হচ্ছে মুখরোচক।
চিচিঙ্গা ভাজিটা দেখানো হয় নাই, কারণ চিচিঙ্গা ভাজিটা দুপুরে খাওয়া হবে না এজন্য।
হঠাৎ করেই মনে হলো আমি যাই রান্না করি, তো ভাবলাম একটা বৃষ্টির দিনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো যাই কথা সেই কাজ, রান্না করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আর দেখেন বাতাসের কত শব্দ।